জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের কালকের রটন্তীলাল করের জীবনদানের শেষ ঘটনাটি পাঠ করে শোনাচ্ছি। মাত্র 200 টাকার বিনিময়ে শ্রী শ্রী ঠাকুর তার জীবন দান করলেন। শুনুন। দাদা ভোরে উঠে টিউশন পড়াতে যাবে। হঠাৎ কাগজে চোখ পড়তেই শিরোনাম, গতকাল গোমো প্যাসেঞ্জারে কাঁথি যাবার জন্য যারা নেমেছিল তারা কেউ বেঁচে নেই। আরও কাগজ কেনা হলো, যুগান্তর, স্টেটসম্যান ও আনন্দবাজার, সবেতেই প্রায় একই খবর। ঘরে ফিরে চতুর্থ দাদার সাথে আলোচনা করল। বাবাও সন্দেহ বশত এগিয়ে এলেন। এই করে মায়ের কানে গেল। মা কান্নাকাটি শুরু করলেন। মায়ের মনে পড়ে গেল আদ্রার জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কথা, 26 বৎসর বয়সের মধ্যে ত্রিপাপ যোগে আমার মৃত্যু। তখন আমার 26 বৎসর 6 মাস চলছে। কাজেই নিশ্চিত মৃত্যু ধরে নিয়েই বাড়ির সিদ্ধান্ত মতো আমার কণাদাকে মৃতদেহ নিয়ে যাওয়ার জন্য পাঠানো হয়েছিল। আমার তো কাঁথি যাওয়ার কথা বাড়িতে সবাই জানে, তবে আমি যাইনি কেন দাদা জানতে চাইলে আমার কথা শুনে দাদা তো অবাক। বলছে সে কথা বিশ্বাসযোগ্য নয়, কেউ নাকি বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য। অশোকও দাদাকে বলল ওই বাসে আমার থাকার কথাটা, কারণ মেসের রান্নার ঠাকুর ক্ষুদিরামদা তমলুক বাস স্ট্যান্ডে আমাকে বাসে উঠতে দেখেছে এবং রাত্রে ফিরব কি না জিজ্ঞাসাও করেছে। খবরটা ক্ষুদিরামদা অশোককে দিয়েছিল। তাই বাস দুর্ঘটনার কথা শুনে মেসের কয়েকজন ওখানে গিয়েছিল এবং সেখানেই ওদের সাথে দেখা হয় ও ফিরে আসি। দাদাও পরে বলল, মেচেদা স্টেশনে নামার পর দুই একজন তমলুক রাস্তার আসার রাস্তা জিজ্ঞাসা করতে হয়েছে, কারণ এর পূর্বে এদিকে ওর আসা হয়নি। আসার কারণ অনুমান করে একজন বলল, যারা গতকাল কাঁথির দিকে যাবে বলে নেমেছিল তারা কেউ বেঁচে নেই, সব মৃতদেহ হাসপাতালের মাঠে শোয়ানো রয়েছে। দাদা ভারাক্রান্ত মন নিয়ে চোখে অশ্রু নিয়ে ধপ করে বসে পড়েছিল। তখন আরেকজন এসে নাকি সান্ত্বনা দিয়ে বলেছিল মনে শক্তি যোগাতে। তার কাছে শোনা গেল একটি যুবক অলৌকিকভাবে বেঁচে আছে।
তারপর দাদাকে নিয়ে হাসপাতালের মাঠে গেলাম। মৃতদেহগুলো দেখে ও কেঁদে ফেলল এই ভেবে যে আমাকেও যদি এর মধ্যে শুয়ে থাকতে দেখতে হতো। যাক, দাদা বাড়ি ফিরবে, আমাকেও বাড়ি ফিরতে বলল, অন্যথায় মা বিশ্বাস করবেন না। অগত্যা বাড়ি ফিরলাম গভীর রাতে। তখন তো এখানকার মতো এত ঘন ঘন লোকাল ট্রেন ছিল না। কোন গাড়িতে মেচেদা থেকে ফিরলাম তাও মনে নেই। বাড়ি ফিরে দেখি শোকের বাড়ি। সারাদিন রান্না নেই, খাওয়া নেই। মৃতদেহ আসবে, বাড়িতে আত্মীয় স্বজনও কিছু আছে। পাড়ার ক্লাবে ছেলেরাও বাড়ির সামনে জড়ো হয়ে গেছে শ্মশান যাত্রার সঙ্গী হবে বলে। অনেকে ফুলের মালাও নিয়ে এসেছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আনন্দবাজার পত্রিকার রিডার, আমার এক জামাইবাবু প্রয়াত সতীশচন্দ্র চৌধুরী। খুবই স্নেহ করতেন। মালাটি আমার গলায় পরিয়ে দিয়ে বলেছিলেন, তোমার পুনর্জন্ম হলো। মায়ের কান্না তখনও থামছে না। সন্তানকে ফিরে পেয়ে শোকের কান্না আনন্দের কান্নায় পরিণত হয়েছে। বাঁচার ঘটনা শুনে সবাই অবাক। আমারও তখন বিশ্বাস এতটা পাকা হয়নি যে এক কথায় বলবো দয়াল বাঁচিয়েছেন। এখন বুঝি সবই তাঁর দয়া, সবই তাঁর লীলা। তিনি দয়াময়, সবসময় দয়া করেই চলেছেন এবং তার শেষ নেই। এই ঘটনার কথা আদ্রায় দাদাকে জানানো হলো। দাদা ওই জ্যোতিষীর সাথে কথা বলাতে জ্যোতিষী আবার কোনো মহাপুরুষের লোহা গ্রহণের কথা স্মরণ করিয়ে জোর দিয়ে বলেছিলেন যে এছাড়া বাঁচার কোনো উপায় ওনার জানা নেই। তারপর আমার স্মরণে এলো একটি ঘটনা। 1966 সালের প্রথম দিকে দেওঘর থেকে ঠাকুরের নির্দেশে একখানা পোস্টকার্ড এসেছিল। তাতে লেখা ছিল এই যে, ঠাকুরের জন্য একটি লোহার সিন্দুক কেনা হবে, ওই বাবদ আমাকে 200 টাকা পাঠাতে হবে। তখন 200 টাকার অনেক মূল্য। তাছাড়া তখনও কোনো চাকরিতে বহাল হইনি, দুই চারটি টিউশন করে নিজের খরচ চালায়। তার প্রতি বিশ্বাস তখনও তেমন বাড়েনি। তাছাড়া বাড়িতে তখন 8-10 জন সদস্যের মধ্যে আমি একা সৎসঙ্গী, গুরুত্ব নেই। পাড়াতেও তখন কোনো সৎসঙ্গী নেই। যাই হোক, আমি ঠাকুর বাড়িতে প্রত্যুত্তরে আমার অবস্থা জানিয়ে কিস্তিতে পাঠাবার অনুমতি চেয়েছিলাম।
উত্তর আমি পেয়েছিলাম, স্পষ্ট মনে আছে। তাতে লেখা ছিল, ওই বৎসরই আগস্ট মাসের প্রথম দিকে ওই সিন্দুক কেনা হবে, তার পূর্বে যেন সমূহ টাকা পৌঁছে যায় তাঁর চরণে। যথারীতি সম্ভবত পরপর 4 মাসে মানি অর্ডার করে টাকা পাঠিয়েছিলাম। তখন বুঝি ওই লোহার সিন্দুকের 200 টাকার লোহা তিনি দয়া করে আমার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন আমার জীবনদানের বিনিময়ে। 19শে আগস্ট মহাকাল আসবে, তাই আগস্ট মাসের প্রথম দিক সময় সীমাবদ্ধ করেছিলেন। সবই যেন অঙ্কের মতো মিলে যাচ্ছে। সত্যি তিনি যে কত মহান, কত দয়াময়। মাত্র 200 টাকার বিনিময়ে একটা জীবন, সাধারণ মানুষের কল্পনার বাইরে, বিশ্বাসের বাইরে। তাই বারবার বলতে ইচ্ছা করে, হে প্রভু, হে মহাপুরুষ, হে পরমপিতা, হে পরম করুণা কারুণিক, হে বিধাতা, ধন্য হলো জীবন আমার চরম পাওয়া তোমার পেয়ে। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।